কি কথা ছিল আর কি দাঁড়ালো, তাই না? কি কথা ছিল আর কি দাঁড়ালো? এত টুইট ক্যাম্পেইন, এত কথা, কোয়ালিফিকেশন নিয়ে এত তোড়জোড়, কোয়ালিফিকেশন নিয়ে এত বিতর্ক, তার মধ্যে রেলওয়ে কি বলল? 1 লাখের দাবি করলাম, দিল কি 6,000। মানে ওই ব্যাপারটা কীরকম, চেয়েছিলাম ভালোবাসা, তুমি দিলে ব্লিচিং পাউডার। ব্যাপারটা এই ব্লিচিং পাউডারের মতোই অবস্থা। কারণ এক বালতি জলের জায়গায় বোধহয় এক কাপ জল দেওয়া হলো, এবং সেটাও একটা বিশেষ একটা পদে, তাও আবার এরকম না যে সব পদের ক্ষেত্রেও ভ্যাকেন্সি বাড়লো। মানে প্রত্যেকটা নিউজ পেপার, প্রত্যেকটা এমপ্লয়মেন্ট পোর্টাল, প্রত্যেকটা পোর্টালই কিন্তু বলছে এক কথা যে রেলে ভ্যাকান্সি আছে, রেল রিক্রুটমেন্ট করছে না। আজই তোমাকে এক্ষুনি আমি আর একটা অ্যানালাইসিস দেখাচ্ছি, মোটামুটি প্রত্যেকটা জোনের অ্যানালাইসিস দেখাচ্ছি কতগুলো সব মিলিয়ে ভ্যাকান্সি ছিল আর আলটিমেটলি কত ভ্যাকান্সি এলো। যে আমরা প্রত্যেকেই ভেবেছিলাম যে এই বিভিন্ন রকম, দেখো এখানে তো তুমি বলতেই পারো স্যার আপনিও তো বলেছিলেন যে 60,000 পোস্ট আসছে। দেখো আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে বেশি বিক্রিত একটি এমপ্লয়মেন্ট নিউজ পেপার, আমি নাম বলছি না আর, তারা এরকমভাবে একটা, দেখো একটা পরিষ্কার কথা, প্রিন্ট মিডিয়ার কাছে, প্রিন্ট মিডিয়া সবার সব থেকে বেশি এগিয়ে আছে। তুমি মানো কি না মানো, সকালবেলায় তুমি যখন আনন্দবাজার পত্রিকা বা যে কোনো পেপার নিয়ে বসো, যেটা পড়ো সেটাই সত্যি মনে করো। তো মনে করো এরকম একটা পত্রিকা তারাও কোনো না কোথাও না কোথাও থেকে খবর পেয়ে এনে বললো যে না 60,000-এর কাছাকাছি ভ্যাকান্সি। কিন্তু আসল সত্যি যখন, আসল রহস্য যখন বেরিয়ে এলো যে ভ্যাকান্সি কত দাঁড়াচ্ছে, ভ্যাকান্সি কিন্তু ন্যূনতম ভ্যাকান্সি, মানে এবারে রেলের ভ্যাকান্সি তো আমরা পরিষ্কার দেখতেই পাচ্ছি। এবারে রেলের ভ্যাকান্সি কত? রেলের ভ্যাকান্সি হলো 32,438টা। এই হলো এইবার গ্রুপ ডির ভ্যাকান্সি। কিন্তু অ্যাসেসমেন্ট কি বলছে, ভ্যাকান্সি কত আছে? অ্যাসেসমেন্ট বলছে 1,13,533টা অলরেডি অ্যাসেসড হয়ে আছে, যেগুলো ভ্যাকান্ট পোস্ট হয়ে আছে। এটা গতকালকেরই একটি হিন্দি পেপার, আমি বলছি না কোন পেপার, ঠিক আছে? তো পরিষ্কার কথা যে এতগুলো পোস্ট অলরেডি আছে, কিন্তু পোস্টের ভ্যাকান্সি বেরোলো কত? 32,438। এবং এইবার তোমাদের সাথে 6,000 পোস্ট একটু হালকা বাড়িয়ে তোমাদের মন টন ভালো রাখার চেষ্টা করেছে, মানে ওই মোটে 38 বা ওই 39,000 মতো। তাহলে আমি দেখে নিই কোন পোস্টে বাড়লো, আমরা একটু দেখে নিই যে সাউথ সেন্ট্রাল রেলওয়ে থেকে কি বলছে, all division are aware the intent of the post track maintenance 4, ঠিক আছে, ট্র্যাক মেনটেনেন্স 4 Sorry, in level 1 7 CPC pay matrix has already been placed for 6823 800 6823 vacancy, whereas the notified the 1642 only the CEN 8/2024। বলছে যে এখানে কতটা 6823টা ভ্যাকান্সি থাকবে, যেখানে ভ্যাকান্সি ছিল 1642টা। মানে যখন তোমার নোটিফিকেশান যে সেন্ট্রাল এমপ্লয়মেন্ট নোটিশ তুমি দেখতে পেয়েছো, সেখানে 1642টা ট্র্যাক মেনটেনেন্সের জন্য ভ্যাকান্সি ছিল। The and for which written examination is yet to be conduct, যেটা হওয়ার কথা, ঠিক আছে। In the order of fill of 10% of notified vacancy notification এত 10% ল্যাটারাল ইন্ডাকশন কোটা, ব্যাস পরিষ্কার কথা, এত কিছু বলছি যে মোদ্দা কথা যে 6823টা ভ্যাকান্সি তোমার আসতে চলেছে। আলটিমেটলি ভ্যাকান্সি ওই গড়ে হাজার পাঁচেক মতো বাড়লো, ঠিক আছে, তার বেশি বাড়লো না। এখন কিছু করার তো নেই, লড়াই তো তোমাকে করতে হবে। 500 যদি group d 500 vacancy বার করতো তাও তুমি লড়তে, group d 50,000 বা 5 লাখ হলে তুমি লড়তে, কারণ তুমি এসএসসি সিজিএল এর জন্য কত ভ্যাকান্সিতে লড়ো, এসএসসি সিএইচএসএল এ কত ভ্যাকান্সির জন্য লড়ো, এমটিএসএ বা কত ভ্যাকান্সির জন্য লড়ো, লড়ো তো তুমি বটেই। তো সুতরাং মন খারাপ করে লাভ নেই, মানে আমরা আমাদের হাত পা এতটাই বাঁধা যে আমরা এর থেকে বেশি লড়াই করতে পারবো না, মানে ম্যাক্সিমাম টুইট ক্যাম্পেনই করতে পারবো বা অন্য কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যম নিতে পারবো, কিন্তু আমরা তো আর এতটা সময়ও কোনো অ্যাসপিরেন্টের কাছে নেই তারা রাস্তায় নামবে, পড়াশোনা বাদ দিয়ে দিনের পর দিন পড়ে থাকবে, কত আর কত, সব কিছু তো সীমা আছে। বিগত বছরগুলো তো আমরা আন্দোলন করেই কাটিয়ে গেল, আমাদের স্টেটের যা অবস্থা শুধু আন্দোলনই চলে যাচ্ছে, কিন্তু আলটিমেটলি সময়টা তো নষ্ট হচ্ছে, প্রিপারেশনটাও তো নষ্ট হচ্ছে। আর প্রিপারেশনের একটা স্যাচুরেশন লিমিট থাকে, কোনো একটা সময় প্রিপারেশন আস্তে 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 ডিটোরিয়েট করা শুরু করে, তার কত ডিটোরিয়েশন ঘটবে। তো যাই হোক, আমরা লড়াই করব, আমরা পারবো, আমাদের মধ্যে সেই কনফিডেন্স আছে। কাট অফ হাই হলেও আমরা পড়াশোনা, দেখো আমাদের মধ্যে যারা আমরা নিম্ন মধ্যবিত্ত, তো আমাদের মধ্যে এইটুকু কনফিডেন্স প্রত্যেকের আছে যে আমরা অন্তত কিছু না পারি, আমরা লড়াইটা করতে পারবো, ঠিক আছে, কিছু না পারি অন্তত লড়াই করতে পারবো। কি দিয়ে লড়াই করতে পারবো? অর্থ দিয়ে না, আমাদের এডুকেশন দিয়ে, আমাদের অধ্যবসায় দিয়ে এবং আমাদের ধৈর্য দিয়ে, পেশেন্স দিয়ে। তো এই লড়াইটা আমাদের করে যেতে হবে। তো দেখো, তোমাদের জন্য আমরা প্রত্যেক দিন রেলের ক্লাস আনছি, গ্রুপ ডির ক্লাস আমার সোম থেকে শুক্র পর্যন্ত রাত্রির 8টায় প্রত্যেক দিন ক্লাস থাকে।
প্রত্যুষ স্যারের সায়েন্স ক্লাস থাকে রাত্রি 9টা থেকে এবং ডিকে স্যারের রিজনিং ক্লাস থাকে সন্ধ্যে 7টা থেকে, রিজু স্যারের জিকে ক্লাস থাকে রাত্রি 10টা থেকে। তো আমরা তো কন্টিনিউ তোমাদের ফ্রি প্র্যাকটিস সেশন করাচ্ছি। এরপরেও তুমি যদি মনে করো যে না, আমার অধ্যায় ভিত্তিক চ্যাপ্টার ওয়াইজ তুমি আমার কাছ থেকে শিখতে চাও, সেটাও তুমি করতে পারো। আমাদের কাছে তার জন্য ব্যাচ রয়েছে, গ্রুপ ডির একটা ব্যাচ, যে ব্যাচটার প্রাইস 599 টাকায়, 6 মাস ভ্যালিডিটি। বা আমি তোমাকে বলবো যে তুমি একবারে বেঙ্গল সেন্ট্রাল নাও। বেঙ্গল সেন্ট্রাল নিলে কি হবে, 762 টাকায় তুমি 10টার কাছাকাছি ব্যাচ পাবে। এনটিপিসির ব্যাচটাও পাবে, group D, SSC GD, ALP, RPF, MTS এবং আপকামিং যত সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাচ আসবে সব তুমি পাবে। ভ্যালিডিটি কত? এটার ভ্যালিডিটি 1 বছরের। তো এটা নেওয়াই লাভ। তাই তুমি যদি মনে করো, আবার বলছি কোনো জোর জার নেই, তুমি যদি মনে করো তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলো যে স্যার আমাকে বেঙ্গল সেন্ট্রাল লিঙ্কটা দিন, আমি আপনাদের সাথে প্রস্তুতি নেব, নিতে পারো। আর যদি তুমি আমার সাথে এই সমস্ত খবর, এই নোটিশটার কপি যদি তুমি পেতে চাও, অবশ্যই তুমি এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করো। তোমার কাছে এই নোটিশের কপি এবং যাবতীয় যত ক্লাসের পিডিএফ সব তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। অহেতুক ভিডিওটাকে বড় করলাম না, মন খারাপ করো না, যা হয়েছে কিছু করার নেই, লড়াই আমাদের করতেই হবে। লড়াই থেকে বেরিয়ে যাওয়ার বা হেরে যাওয়ার আমাদের কোনো উপায় নেই, লড়াই করতেই হবে। তাই লড়াই করব। লড়াই মানে আমাদের কাছে লড়াইয়ের একটাই অস্ত্র, সেটা পড়াশুনো করা। তাই মন দিয়ে পড়ো, মন দিয়ে প্রস্তুতি নাও, প্র্যাকটিস চরম সীমায় নিয়ে যাও, নিজের স্যাচুরেশন লেভেলকে এমন জায়গায় নিয়ে যাও যে কাট অফ যদি 90 হয় তুমি দেখাতে পারবে, তুমি করতে পারবে। তো ভালো থেকো। আর যদি কোনো রকম কোনো সমস্যা মনে হয় যে না আমার কথায় কোনো বিভ্রান্তি তোমাকে সৃষ্টি করলাম বা কোনো ভুলভাল কিছু মনে হলো, তুমি কমেন্টে জানিও, চেষ্টা করব খুব দ্রুত তার রিপ্লাই দেওয়ার। বা একটাই কথা, সমীচীন কমেন্ট করো, অসমীচীন করো না, মানে অশালীন করো না। যাই হোক, যারা নতুন এলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এই টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করে নিও, সমস্ত আপডেট সবার আগে পাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধু, জয় হিন্দ।